আমি আপনাদের যেটা দেখাবো সেটা আপনি কিভাবে আপনার ব্রাউজারে, আপনার Laptop অথবা কম্পিউটারে আপনি facebook চালাতে পারবেন। রিসেন্টলি বাংলাদেশ সরকার তার ফেসবুকটা ব্লক করে রাখছে, যার কারণে অনেক facebook ইউজার মানে হাই হতাশের ভিতরে আছে, তারা কিভাবে সেটা ইউজ করবে। তারা অনেক কিছু ইউজ করছে, বাট খুবই সীমিত সংখ্যক লোকজন সেটা জানে। আমি যেটা দেখাবো এটা ওভারঅল সবাই ইউজ করতে পারবে, জাস্ট ছোট্ট একটা অ্যাডভান্সের মাধ্যমে। শুধু facebook না, আপনার দেশে যদি যে কোনো website যদি অফ করে দেয়, আপনি জাস্ট সেই দেশে থেকেই আপনি লগ ইন করতে পারবেন। জাস্ট একটা add ons ব্যবহার করে, add ons আমি আপনাদের দিয়ে দেবো লিঙ্কটা, add ons ব্যবহার করে আপনি আপনার সেই দেশে থেকে জাস্ট অন্য দেশের অন্য কান্ট্রির লোকেশন, অন্য দেশের লোকেশন আপনার ব্রাউজারকে বুঝাই দেবেন যে আমি এখন অন্য দেশে আছি, সেই দেশে থেকে আপনি সেই আপনার দেশে যেটা ব্লক হয়েছে সেটা ইউজ করতে পারবেন। কারণ ওই দেশে তো আর আপনার দেশে যেটা ব্লক হয়েছে সেটা তো আর ওই দেশে ব্লক হয় না, যার কারণে আপনি এইভাবেই এটা করতে পারবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি ব্রাউজারটা ইউজ করি, সেটা হলো Mozilla Firefox। Mozilla Firefox open করছি আমি। এখন অ্যাড্রেস বারে facebook.com লিখছি, ইন্টার দিচ্ছি। এটা কিন্তু লোডিং নিচ্ছে, কারণ এটা এখন ব্লক আছে, আসবে না। আমি দেখাচ্ছি, আমার কিন্তু নেট কানেকশন চালু আছে এবং অন্য ওয়েবসাইটে আমি ব্রাউজ করতে পারছি, সেটাই আমি এখন দেখাবো। এই জন্য একটা অ্যাড্রেস নিচ্ছি, আমি অলরেডি নিয়ে ফেলছি। এখন সেটা সিম্পলি গুগল লেখা যায়। গুগল, হ্যাঁ গুগল লিখছে, অলরেডি কিন্তু চলে আসছে। তার মানে আমি কিন্তু ইন্টারনেট কানেকশন আছে, আমি অন্য অন্য সাইট ব্রাউজ করতে পারছি, কিন্তু আমি facebook ব্রাউজ করতে পারছি না। দেখুন এই যে facebook এই যে চলে আসছে, কারণ আমাদের দেশের সরকার এটা ব্লক করে রাখছে, যার কারণে আমি এটা ব্রাউজ করতে পারি না। আমি বাংলাদেশে আছি, কিন্তু বাংলাদেশ থেকে আমি facebook ব্রাউজ করতে পারছি না, কারণ আমাদের দেশের সরকার নিরাপত্তার স্বার্থে নাকি উনি বন্ধ করে দিছে। যাই হোক, তো আসলে ফেসবুকে ঢুকতে না পারলে তো কারোরই ঘুম হবে না। তো আমি সিম্পলি আপনাদের যেটা দেখাবো সেটা আপনি আপনার দেশ থেকেই জাস্ট শুধু আপনার দেশের লোকেশনটা চেঞ্জ করে দিয়ে আপনি সিম্পলি ঢুকতে পারবেন। দেখুন আমি কিন্তু অন্যগুলো সাইট অন্য কিছু ব্রাউজ করতে পারছি, কিন্তু facebook পারছি না। আপনার এই অ্যাডভান্সটা ইউজ করতে হবে, এটা আমি আমার ভিডিও টিউটোরিয়ালের ডিটেলসে এটা আমি অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিতে পারবেন। কপি করুন, কপি করলাম আমি, কপি করার পরে নতুন অ্যাড্রেস বার নিলাম, নিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে চলে আসছে। হ্যাঁ, এই অ্যাডভান্সটা এখানে আপনাকে ইনস্টল দিতে হবে। ইনস্টল দিলে আপনার ডাউনলোড হচ্ছে, ইনস্টল হয়ে গেল।
এখানে দেখুন অটোমেটিক একটা ডিফল্ট কান্ট্রি লোকেশন চলে আসছে ইউএসএ। এখান থেকে আপনি ইউকে ফ্ল্যাগ যদি ক্লিক করেন আপনি এখন ইউকে লোকেশনে আছেন, অর্থাৎ ব্রাউজার ভাববে আপনি এখন ইউকেতে আছেন, বাস্তবে তো কিন্তু আপনি বাংলাদেশে আছেন। এটা একটা ট্রিক্স। তো এখন আমি ইউএসটাই রাখলাম, রেখে আমি আমার ফেসবুকে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করছি। এখন লোডিং হচ্ছে। হ্যাঁ, এই যে আমার আইডি চলে আসছে, আমি কিন্তু লগ ইন করতে পারছি বাংলাদেশে থেকেও। তো আপনারাও এইভাবে ইউজ করতে পারবেন, যা শুধু অ্যাডঅনসটা ইউজ করে আপনার দেশের লোকেশনটা চেঞ্জ করে আপনি সিম্পলি facebook ইউজ করতে পারবেন। আজ Moniruzzaman Monir, আমি আমার facebook আইডিতে ঢুকে পড়ছি। তো সবাই এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। অ্যাডঅনসটা দেখতে হলে আপনি আপনার সেটিংয়ে এখানে যাবেন, এখানে add ons, এখানে এই যে দেখেন এটা add ons আমার এখানে এনাবেল আছে। আমি যদি এটা ডিজেবল করি তাহলে কিন্তু এটা আপনার লোকেশন আর দেখাবে না, অর্থাৎ এটা অনেকের ইনস্টল দিলে ডিজেবল হয়ে থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে এনাবেল করে নেবেন। আপনি যদি মনে করেন আপনার এটা লাগবে না, তাহলে আপনি যে রিমুভ এখানে ক্লিক করবেন, তাহলে রিমুভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্রাউজার আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ কোনো সমস্যা নাই, নো টেনশন। ধন্যবাদ।